বেলা আটটা বাজে বাইরে, রাত দশটা বাজে ঘরে আহো। চাকরি পাইছো? চাকরি করো তুমি? হ্যাঁ, উত্তর দাও না কে? আজকে দাও না কে? আজকে ডার্লিং নাই বাইরে? আজকে ডার্লিং বাইরে নাই? কই গেছে ডার্লিং? কই গেছে? আমার দিকে তাকা রয়েছো কে? ঘরে একটা ডার্লিং আছে, একটা বউ আছে। পরক্রিয়া করো, পরক্রিয়া করো না? তাইলে কি করো? না ভালোবাসো? শোনান, একবার মাই দিমো, জিদ্দাও কার লাগাবে আর চোখে কান চোখে তাকাও। এই কি না, কোনো জায়গায় যাওয়া যাবো না। ওই যে বউ আছে, ওই যে বউ বউ শুয়ে রয়েছে, বউর লগে কথা কইবা, বউর লগে সারাদিন খেলবা। কোনো আমার মাথা তুলে কি জিগাও না? মানে বউ পছন্দ হয় নাই? এই বউ পছন্দ হয় নাই? না বউ শোনো শোনো, তোমার বউ পছন্দ হয়।